ভূমি সংস্কার দফতরের অভিযানে একাধিক বালু পাথর বোঝাই গাড়ি আটক করা হয়, জরিমানাও আদায় করল আধিকারিকরা। বৃহস্পতিবার সাত সকালে অভিযানে নামে ধূপগুড়ি ব্লক এবং ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক জয়দীপ ঘোষ রায় সহ দপ্তরের অন্যান্য কর্মীরা। এদিন 15 থেকে 16টি লরিকে আটক করা হয়। তার মধ্যে পাঁচটি গাড়িতে ওভারলোডিং করে বালু এবং পাথর বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছিল। আচমকাই এদিন ধূপগুড়ি ভেমটিয়া ওভারব্রিজ এলাকায় অভিযানে নামে। বেশ কয়েকটি গাড়ির চেকিং শুরু করা হলে বাকি ওভারলোডিং বালু পাথর বোঝাই গাড়ি চলাচল বন্ধ করে দেয়। তবে এর মধ্যেই পাঁচটি গাড়িকে আটক করে জরিমানা আদায় করা হয়েছে। পাশাপাশি বাকি গাড়িগুলোকেও ওভারলোডিং করে না চালানোর পরামর্শই দেওয়া হয়েছে।
এটা তো ঝুমুর এলাকা মনে হচ্ছে, ওই নতুন ব্রিজটা তৈরি হচ্ছে, ওই জায়গাটায় হচ্ছে এখন আমরা করছি আজকে।
কতগুলো গাড়ি ধরা হয়েছে স্যার?
চেকিং হয়েছে প্রায় 15 থেকে 20টা গাড়ি চেক করেছি। তার মধ্যে বেশিরভাগই ওই ক্রাশারের, তাদের পেপারসও পেয়েছিলাম। আর চার পাঁচটা গাড়ি পেয়েছি ওভারলোডিং, উইদাউট পেপার আজকে গাড়ি পাইনি আমরা।
আচ্ছা, কি মানে এই ধরনের অভিযান কি আরও চলবে স্যার?
হ্যাঁ, মানে আজকে থেকে শুরু হয়েছে, এটা প্রতিদিন চলবে।
কি কি লোডেড আছে স্যার এগুলো?
এগুলো ওই পাথর আছে আর ইয়ে আরবিএম ছিল সবকটা জিনিস, পাথর আর আরবিএমই ছিল। আর এটা এখন থেকে রোজ চলবে, শুধু এই জায়গায় না, বিভিন্ন জায়গায় চলবে, রেগুলার চলবে এখন থেকে।
স্পেসিফিক কোনো অভিযোগের ভিত্তিতে রেড?
না না না, আমাদের এটা নিয়মই আছে যে রেড করতে হয়, আমরা করিও, কিন্তু এখন থেকে এটা আরও ঘন ঘন চলবে।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Coochbehar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।